বান্দা যখন মনিবের কুদরতি পায়ে সেজদা দিয়া যখন বলে, প্রভু গো আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি আল্লাহ, ভুল করেছি, আমার গুনাহগুলো ক্ষমা করে দাও, ভুল বুঝেছি আল্লাহ, আর গুনাহ করবো না আল্লাহ, ক্ষমা করে দাও। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন এভাবে ক্ষমা চায়, আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, ফেরেশতা, এই বান্দা বান্দিরা কি আমাকে দেখছে? কয় না, আপনাকে দেখে নাই। আপনার আমার বন্ধুকে দেখছে না, দেখে নাই। জান্নাত দেখছে না, দেখে নাই। জাহান্নাম দেখছে না, দেখে নাই। তাহলে কি চায়? ফেরেশতারা কয়, প্রভু গো, আপনি যে এক, আপনার বান্দা বিশ্বাস করেছে, বিশ্ব আপনার বন্ধু বান্দা বিশ্বাস করেছে, জান্নাত সত্য বান্দা বিশ্বাস করেছে, জাহান্নাম সত্য বান্দা বিশ্বাস করেছে। আল্লাহ এই সমস্ত বিষয় বিশ্বাস করে আল্লাহ তুমি মনিবের দরবারে জাহান্নাম থেকে বান্দা মুক্তি চায়, জান্নাতের আশা করে তোমার বান্দাকে ক্ষমা করবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরেশতা রে, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, বান্দা আমাকে দেখে নাই, আমার বন্ধুকে দেখে নাই, বিশ্বাস করিয়া জাহান্নামের আযাব দোজখকে ভয় করে বান্দা আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। আমি আল্লাহ তোর রহিম রহমান, তোরা সাক্ষী রাখ, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছি। মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, গুনাহ থেকে তওবা করে ওই ব্যক্তির নেই যার জীবনে কোনো গুনাহ নাই। দরজওয়ানি তওবা কারদান, দরজওয়ানি তওবা কারদান, শিয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে ফিরি গিন জালেম মিশওয়ান ফরহেজগারি। যৌবনে তওবা করা নবীদের নীতি, বৃদ্ধ হয়ে গেলে হিংস্র প্রাণী ভাগ, সেও কিন্তু পরহেজগার হয়ে যায়। মুসলমান বান্দা, তুমি আমি কত জায়গায় কত গুনাহ আপনার আমার গুনাহ সম্পর্কে জানা নাই, কিন্তু মহান আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের গুনাহ সম্পর্কে জানা আছে। এই জন্য বেশি বেশি গুনার জন্য আল্লাহর কাছে তওবা করা। পৃথিবীর মানুষের ক্যামেরার মধ্যে যদি অনেক কিছু ধরা পড়তে পারে, অনেক কিছু জানা থাকতে পারে, মহান আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার ব্যাপারে যে ক্যামেরা আল্লাহ ফিট করছেন, ওই ক্যামেরার পাওয়ারটা কতটুকু হবে। এই জন্য মুসলমান পৃথিবীতে যাই কিছু করে আল্লাহ করি, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য করব। পৃথিবীতে হায়াতে নিম্ন সময়, একবেলা হায়াতের সংখ্যা কম। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতি মুহাম্মদীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীর্ণ শীর্ণ হায়াত দিয়ে পাঠাইছে। ও বন্ধু, কবর তোমার এমন এক ঘাটি, কবরটা তোমার এমন ঘর হবে, এমন জিন্দেগি শুরু হবে কবরে, যে জিন্দেগি শুরু আছে তো শেষ না, আবার আবার জিন্দেগি শুরু হবে। যে জিন্দেগি শুরু আছে তো শেষ হবে না, যে জিন্দেগি শুরু হয়েছে তো হয়েছে, আযাব হইতেছে তো হইতে আছে, জান্নাত ভোগ করতেছে করতে আছে, যারা জান্নাতি হয়ে যায় ভোগ করতেছে তো করতে আছে, যারা জাহান্নামী হয়ে যায় জাহান্নাম ভোগ করতে আছে। ও মুসলমান, এই জন্য ঈমান আমলকে ঠিক করে আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করে যদি আমরা কবরে যেতে পারি, মহান আরশের মালিক খুশি হইয়া আল্লাহ জান্নাত বরাদ্দ করে দিবে। আমরা গুনাহ করতে ভালোবাসি, গুনাহ করতে মজা পাই, মহান আরশের মালিক বান্দার বাহানা খুঁজে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহকে মোচন করতে ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘুমায় না, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ ঘুমায় না, আল্লাহ তন্দ্রায় যান না। কারণ কোন সময় বান্দা আল্লাহর কাছে চায়, আল্লাহ কেন ঘুমায় না? মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন, আল্লাহ কেন ঘুমায় না গো? আল্লাহর নিরানব্বইটি নাম রয়েছে, তার মধ্যে দুইটা নাম হলো রহিম রহমান, দয়ালু অতি দয়ালু। আল্লাহ রব্বুল আলামিন বান্দার প্রতি অতি দয়ালু হওয়ার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন ঘুমায় না। কারণ কোন সময় বান্দা চায় আল্লাহ আমি গুনাহ নিয়ে হাজির হয়েছে, মাফ করে দাও। কোন সময় বান্দা আল্লাহ রাব্বুল আলামিন কাছে অসুস্থতার কথা বলে, কোন সময় বান্দা আল্লাহ তাআলার কাছে সুস্থতার কথা বলে, কোন সময় কি প্রয়োজন বান্দা বলে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘুমায় না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহর কোনো ঘুম নাই, তন্দ্রা নাই, নিদ্রা নাই, আল্লাহ ঘুমায় না। আল্লাহ একমাত্র ঘুমায় না। বান্দার কি প্রয়োজন, এই প্রয়োজন মিটানোর জন্য আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন ঘুমায় না।